নয় ফেব্রুয়ারি সোমবার দুই হাজার ছাব্বিশ আজকের পত্রিকার শিরোনাম, ভোটের অনিয়ম জানাতে হেল্পলাইন চালু। ক্রোড়দশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট তথ্য সেবা helpline triple three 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 তিন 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 চালু করেছে সরকার। নির্বাচনী এলাকায় ও ভোটের অনিয়ম জানাতে এ নম্বরে কল করা যাবে। কল করলে জরুরি পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। শুধু অনিয়ম বা সহিংসতার খবর নয়, ভোট সংক্রান্ত নাগরিকদের যে কোনো সমস্যার সমাধান পাওয়া যাবে এ নম্বরে। গতকাল প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এক বার্তায় এসব তথ্য জানানো হয়। ঈদের পর বইমেলা আয়োজনের দাবি তিনশো একুশ প্রশাসকের প্রকাশকের। শিক্ষা প্রতিষ্ঠানের টানা পাঁচ দিনের ছুটি। ক্রোড়দশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপেক্ষায় প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো টানা পাঁচ দিন বন্ধ থাকবে। নির্বাচনের আগের দিন এগারোই ফেব্রুয়ারি ও নির্বাচনের দিন বারোই ফেব্রুয়ারি সরকার নির্বাহী আদেশ শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করা হয়েছে। তেরো চোদ্দ ফেব্রুয়ারি সাপ্তাহিক ছুটি। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ছুটির তালিকায় অনুযায়ী পনেরোই ফেব্রুয়ারি শ্রী শ্রী শিবরাত্রি ব্রত উপলক্ষে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। এদিকে মাদ্রাসার ছুটির তালিকা ও বর্ষপঞ্জি অনুযায়ী পনেরোই ফেব্রুয়ারি থেকে মাদ্রাসাগুলো পবিত্র রমজান মাসে ও ঈদের ছুটি শুরু হবে। আজ ফুলকোট সভা ডেকেছে প্রধান বিচারপতি। মির্জা ফখরুল বললেন, সংস্কার ও পরিবর্তনের জন্য হ্যাঁ ভোট দিতে হবে। ওসমান হাদি হত্যা তদন্তের জন্য জাতিসংঘের সহায়তা চাইল সরকার। চব্বিশ হাজার রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ। যুক্তরাজ্য থেকে জরিপ জাহাজ কিনছে নৌবাহিনী। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে কেনা হবে চোদ্দটি বিমান। শেষ সময়ে ভেস্তে তৃতীয় ভাসমান এলএনজি টার্মিনাল প্রকল্প। অজ্ঞান করে অটোরিকশা ছিনতাই, চালকের মৃত্যু। রাজধানীর পান্থপথ এলাকায় অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে মিজানুর রহমান পঞ্চান্ন নামে ব্যাটারি চালিত অটোরিকশা এক চালকের মৃত্যু হয়েছে। গত শুক্রবার রাতে অজ্ঞান পার্টির খপ্পরে পড়েন তিনি। বাউফলে বিএনপি জামাত সংঘর্ষ, নলছিটিতে যোগদান নিয়ে হাঙ্গামা। মাদারীপুরে উত্তেজনা, সেনা হেফাজতে যুবকের মৃত্যু। বিচার বিভাগ কি সত্যি স্বাধীন হলো? সুবিধাভোগীদের পূর্ণ শান্তি শক্তি নিয়ে মাঠে। গুরুত্বপূর্ণ বিষয়ে ফলপ্রসূ আলোচনা। প্রধান উপদেষ্টা সনদ জালিয়াতি রোধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। শেষ মুহূর্তে তুঙ্গে প্রচার। ক্রোড়দশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আর মাত্র দুই দিন বাকি থাকা সারা দেশে নির্বাচনী প্রচার প্রচারণা পৌঁছেছে চূড়ান্ত পর্যায়ে। নির্ধারিত সময় অনুযায়ী মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় প্রচার শেষ হওয়ার কথা থাকলেও বাস্তবতায় আজ রাতের মধ্যে প্রচার কার্যক্রম থেমে যাবে বলে ধরে নেওয়া হচ্ছে।
মাঠে সেনাসহ সব বাহিনীর সদস্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সফলতায় সম্পন্ন করতে প্রস্তুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ও গণভোট উপহার দিতে ইতিমধ্যে মাঠে নেমেছে সেনাবাহিনী সব সব বাহিনী সহ সদস্য। সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ ইউ রাষ্ট্রদূতের। নির্বাচন নিয়ে উদ্বিগ্ন পঞ্চাশ শতাংশ মানুষ। দুর্নীতি শূন্যের কোঠায় নামিয়ে আনবো বললেন চরমোনাই পীর। ধর্মঘটে অচল বন্দর, পিছু হটেছে সরকার। গুম খুন নিয়ে ইনকিলাব করিম ভুইয়া সাক্ষাৎ। ইসি ও সরকারের সমন্বয়তায় ঝুঁকেছে জুলাইয়ের মূল লক্ষ্য। নানান প্রশ্ন নিয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি আজ। উপদেষ্টা পরিষদ ও সচিবদের শেষ বৈঠক আজ। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।